Hello friends, welcome back my new video. তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আছি রামেশ্বরমে আর রামনাথ স্বামীর মন্দিরের সামনে। রামনাথ স্বামীর মন্দিরের চূড়াটি দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটি, এই রাস্তাটি মন্দিরের চারপাশ দিয়ে আছে। তো চারপাশ দিয়ে আপনারা প্রদক্ষিণ করতে পারবেন। ফ্লোর সিস্টেমে করা আছে, প্রত্যেকটিতে একটি করে দরজা মতো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটিতে দরজা। আপনারা কিভাবে রামেশ্বরম আসবেন, কোথায় থাকবেন, কেমন কি খরচ হতে পারে, হোটেলের খরচ, খাওয়া দাওয়ার কেমন কি খরচ, আর কোথায় কোথায় সাইট সিনে যাবেন, সব এই ভিডিওর মধ্যে আপনাদের জানাবো। এই মন্দিরে আগে ঢুকবো, তারপরে আপনাদের জানাবো যে ভেতরে কি কি আছে, কোন কোন দেবদেবীর মূর্তি আছে, সব জানাবো ঠাকুর দর্শন করে বাইরে বেরোলে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সব খুঁটিনাটি তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আমি এখন আছি রামনাথ স্বামী মন্দিরের ভেতরে, যে করিডোরটি, সেই করিডোরের মধ্যে দিয়ে হাঁটছি। তো কতটা এরিয়া নিয়ে দেখতে পাচ্ছেন, কতটা পেছনে কতটা আর সামনে কতটা, এক মাথা থেকে আরেক মাথা ভালো করে দেখা যায় না, এতটাই দূরত্ব। আর করিডোরটা খুব বড়, খুব বড়। আর ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন, এই হলো ডিজাইন, এগুলো ওপরে আর এগুলো হলো সাইডে। পিলারগুলি যে তৈরি করা হয়েছে খুব নিখুঁতভাবে, কত সুন্দর ডিজাইন করা হয়েছে। নিচটা পাথর, নিচটা পুরো পাথর, সাইডটা পুরো পাথর। আর এগুলি নতুন করে আবার এই যে এদিক দিয়ে নকশাগুলো, যেহেতু নকশাগুলো মুছে যাচ্ছে, নতুন করে আবার নকশা তৈরি করছে মিস্ত্রিরা।
এদিক দিয়ে প্রবেশ করা হয়। এখানে একটি ছোট জলাশয় মতো, এখানে মন্দিরের ভেতরে হাতি আছে, এই হাতিকে স্নান করানো হয় এখানে। আর এটা হলো মন্দিরের চূড়া, মন্দিরের আসল চূড়া এটি ফ্লোর মতো করা, আর প্রত্যেকটি ফ্লোরে একটি করে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হলো দরজা। দরজার ওপরেই বাইরের দিকে দরজার ওপরে একটি করে ছোট ল্যাম্প আছে একবারে ওপর পর্যন্ত। আপনারা আসুন, এসে দেখে যান। মন্দিরের ভেতরটি খুবই সুন্দর, ভেতরে ঢোকা থেকে বাইরে বেরোনো পর্যন্ত খুবই সুন্দর। ভেতরে অনেক অনেক ঠাকুর, অনেক দেবদেবীর মূর্তি আছে পাথরের। অবশ্যই jyotirling, তারপরে রাম, লক্ষ্মণ, সীতা, গণেশ ঠাকুর, সব ঠাকুরের মূর্তি আছে, ভগবান বিষ্ণুর মূর্তি আছে। ভেতরটা দারুণ, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই এই বাইরে যে করিডোরটি, এই করিডোরে ভিডিও করছি। এটা হলো মন্দিরের ভেতরে আরেকটি জায়গা, এই জায়গাটিতে চলে এসেছি। প্রত্যেকটি সাইডেই দারুণ। তো আপাতত এদিক দিয়েই সবাইকে ঢুকতে দিচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত এই ব্যারিকেডের ভেতর দিয়ে লাইন দিয়ে তারপরে ওই গেট দিয়ে ভেতরে ঢুকতে হতো। এখন আপাতত এই গেটটি বন্ধ আছে। সামনে যেই আরেকটি গেট আছে, ওই গেট দিয়ে ভিআইপি ভিআইপি টিকিটের ভিআইপি পাস নিলে তারপরে ভেতরে ঢুকতে দেয়। 12টি jyotirling আছে, সেই জ্যোতির্লিঙ্গর একটি ramnathswami, তো সেই শিবলিঙ্গ আছে। আর ভেতরে রাম, লক্ষ্মণ, সীতা দেবীর মূর্তি আছে, গণেশ ঠাকুরের মূর্তি আছে, পার্বতী মায়ের মূর্তি আছে, আরও অনেক মূর্তি আছে, অনেক দেবদেবীর মূর্তি আছে। তো ভেতরটা খুবই খুবই ভালো লাগলো, আপনারা এসে অবশ্যই দর্শন করতে পারেন। এখানে 22টি কুণ্ড আছে, 22টি কুণ্ডের জল মাথায় ঠেকিয়ে দেয়। তো 22টি কুণ্ডের জল 22 রকম, কোনোটা ঠান্ডা, কোনোটা গরম, কোনোটা হালকা গরম, কোনোটা খুব ঠান্ডা, এইরকম। এই হলো রাস্তা। সামনে আরেকটি প্রবেশপথ দেখতে পাচ্ছেন, একটি চূড়া, গেটের চূড়া। রাস্তা আর মন্দিরের প্রাচীরের পাশ দিয়ে এরকম দুপাশে রেলিং করা, আর ওপরে বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, রোদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এরকম ছাউনির ব্যবস্থা করে দেওয়া আছে। খুবই সুন্দর একটি ব্যবস্থা, নিচে একবারে মোজাইক করা, তো খুবই সুন্দর ব্যবস্থা। তো এই হলো মন্দিরের আরেকটি প্রবেশপথ। এখানে আপাতত গেট বন্ধ আছে, লোকজনের কিছু ভিড় জমে গেছে। তো মন্দির ভোর 4টে থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আবার আধ ঘন্টার জন্য বন্ধ থেকে 12:30 থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা এই টাইমে হোটেল থেকে চলে আসবেন, তাহলে ভালো হবে, না হলে খুব ভিড় পড়ে যাবে, খুব লাইন হয়ে যাবে। আরেকটা কথা জানিয়ে দিই, এই ramnathswami মন্দিরে প্রবেশ করতে কোনো টাকা লাগে না, পুরো বিনামূল্যে আপনারা প্রবেশ করতে পারবেন, কারোরই টাকা লাগে না। যদি আপনি ভিআইপি পাসে ঢুকতে চান তাহলে ভিআইপি পাসের জন্য আপনাকে 200 টাকা দিতে হবে। এই ramnathswami মন্দিরটি এমন একটি মন্দির যেখানে jyotirling আর চার ধামের এক ধাম এই মন্দিরের মধ্যেই বিরাজমান। এটা হলো স্নানঘাটের গেট, এখানে স্নান করা হয় আর পুরোহিতরা এখানে নানা রকম পুরোহিতের যা কাজকর্ম এখানে করতে হয়। এখানে পুরোহিতদের দিয়ে কাজকর্ম করানোটা এটা রীতি, তাই এখানে পুরোহিতদের দিয়ে কাজ করিয়ে তারপরে মন্দিরের ভেতরে যায়।
এখানে স্নান করে তারপর সকলে মন্দিরের উদ্দেশ্যে এই রাস্তা ধরে রওনা দেন।
এই স্থানটির নাম হলো অগ্নিতীর্থম। রামেশ্বরমের খুবই একটি পবিত্র স্থান এই অগ্নিতীর্থম। বিশ্বাস করা হয় যে এখানে স্নান করার পর সকল পাপ ধুয়ে যায়। তাই মন্দিরে প্রবেশের আগে সকলে এখানে স্নান করে তারপর পুরোহিতদের দিয়ে কিছু কাজকর্ম করিয়ে তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করে। রামনাথস্বামী মন্দির থেকে এই জায়গাটির দূরত্ব 200 মিটার মতো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিজের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।